গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা ছোট্ট আপডেট আপনাদেরকে দিচ্ছি। আমি কালকেও এর উপর আপডেট দিয়েছিলাম বড় ভিডিওতে। লাস্ট বেশ কিছুদিন ধরে আপনাদের থেকে একটা রিকোয়েস্ট আসছিল এবং সেই রিকোয়েস্টটা ছিল যে আমরা অনেকেই যারা রুপে প্রো ওয়ানের ডিস্ট্রিবিউটর হিসেবে কাজ করছি, রুপে প্রো টু পয়েন্ট জিরোতে কেন আমাদেরকে ডিস্ট্রিবিউশন দেওয়া হচ্ছে না। এটা এরকম নয় যে ইচ্ছাকৃতভাবে আপনাদেরকে দিচ্ছি না, কিছু টেকনিক্যাল ইস্যু ছিল। টেকনিক্যাল ইস্যু মানে আমাদের পোর্টাল টোটালি নিউ, আমরা টোটালি নতুন ডেভেলপ করেছি আমাদের Rupepro two point zero. So সেখানে যাই আপনাদের রিকোয়ারমেন্ট আছে তা নতুন ডেভেলপ করাতে হচ্ছে। অন্যান্য পোর্টালে এতদিন পর্যন্ত আমরা যখনই কাজ করতাম তখন তখন এরকমটা হতো যে যাই প্রয়োজন পড়তো তা আমরা কোম্পানিকে বলতাম, কোম্পানি করে দিত। কেন হচ্ছে না তা আমরা প্রশ্ন করতাম। এবার সেম ধরনের প্রশ্নের সম্মুখীন আমরা হয়েছি। সো যেহেতু আমাদের কাছে ডিস্ট্রিবিউশন ডেভেলপ টোটালি ছিল না, হান্ড্রেড পার্সেন্ট ছিল না, সেই জন্য আমরা কিছুদিনের জন্য ডিস্ট্রিবিউশন বন্ধ রেখেছিলাম। আমরা প্রথমে রিটেলের উপর কাজ করেছি। আপনারা অনেকেই রিটেল আইডি নিয়ে কাজ করছেন বা অনেকেই আছেন যারা রিটেল আইডি কাজ নিয়ে এবার ঠিকঠাক মতো চালিয়ে যাচ্ছেন। প্যান কার্ড আমাদের ঠিকঠাক হচ্ছে, এনএসডিএল হোক বা ইউটিআই হোক, এর মধ্যে ইউটিআই দুর্দান্ত কাজ হচ্ছে, রিচার্জের কাজ হচ্ছে, বিল পেমেন্টের কাজ হচ্ছে, অ্যান্ড এইপিএসে cash withdrawal, cash deposit, mini statement, balance enquiry, এই সমস্ত কিছু হচ্ছে, সাথে সেটেলমেন্টও ইনস্ট্যান্ট হচ্ছে। তো যেহেতু এতগুলো কাজ প্রপারলি হচ্ছে, দেন আমরা এক মাস আগে ডিস্ট্রিবিউশনের উপর কাজ শুরু করি এবং ডিস্ট্রিবিউশনে যা যা সমস্যা ছিল আমরা মোটামুটি রিজলভ করে নিয়েছি। এবার ডিস্ট্রিবিউশনের কাজ শুরু হয়েছে। যারা যারা ডিস্ট্রিবিউটর হয়ে কাজ করতে চান তারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন অথবা হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করতে পারেন। অনেকের কাছেই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইভেন আমার WhatsApp number nine triple five six and seven triple nine six আপনাদের অনেকের কাছে সেভ করা। কারণ গত আট থেকে নয় বছর ধরে আপনারা টিম টেক সাপোর্টকে সহযোগিতা করে আসছেন আর টিম টেক সাপোর্টের সাথে যুক্ত হয়ে প্রচুর ধরনের কাজ করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আরেকবার। আর যাদের যাদেরই ইচ্ছে আছে যে শুরু করব, যারা বলেছেন অলরেডি তারা তো অনেকে বলেই ফেলেছেন গতকালকে ভিডিও দেখার পর। শর্ট ভিডিও এই জন্য দিলাম, শর্ট ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছায়, আমি দেখেছি বড় ভিডিও থেকে, লং ভিডিও থেকে। সো যাদের কাছে মেসেজ পৌঁছেছে, যারা শুরু করতে চান তারা কাজ শুরু করতে পারেন। তবে অবশ্যই ডিস্ট্রিবিউশন আইডি ফ্রিতে নয়, কারণ ডেভেলপমেন্টের চার্জ অনেক বেশি। আমরা ফোর নাইনটি নাইন রেখেছি ডিস্ট্রিবিউশন আইডি চার্জ। সেখানে প্যান পার পেনে এক টাকা কমিশন আমরা রেখেছি ইউটিআই এর ক্ষেত্রে, কারণ এই কমিশন স্ট্রাকচার আপনি আর কোথাও পাবেন না। আর যেখানেই পাবেন সেখানে আগে তিনশো টাকা দিতে হবে, তারপর গল্প গল্প শুরু হবে। সো এখানে গল্প শুরু করুন ফ্রিতে, কোনো প্রকার চার্জ ছাড়া। শুরু হয়ে যান আর লেট না করে। ধন্যবাদ সবাইকে।